অনেকেই নারীদের ভালোবাসি, কিন্তু সবসময় তাদের ভেতরের কিছু দুর্বল দিকগুলো বুঝতে পারি না। অথচ এই দুর্বলতাগুলো যদি একজন পুরুষ জানে, তাহলে নারীর পাশে থাকা আরও সহজ হয়, আরও সম্পর্কটা সুমধুর হয়, আরও নারী তাকে আপন ভাবতে শুরু করে। এই বিষয়গুলো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পুরুষ জানে না কিভাবে নারীদের দুর্বল জায়গাগুলোতে সেইভাবে ম্যানেজ করতে হয়, সম্পর্ক আরও সুন্দর করতে হয়। আজ আমি বলবো আজ আমি বলবো নারীদের কয়েকটা সাধারণ দুর্বলতা যা প্রতিটি পুরুষের জানা উচিত, প্রতিটি পুরুষের জানা উচিত। সে হতে পারে স্বামী, ভাই, বন্ধু, বান্ধব, প্রিয়জন, একান্ত আপন, যেই হোক না কেন, সবার জানা উচিত। তো আমি স্টেপ বাই স্টেপ শুরু করছি এবং তোমরা বিষয়টাকে স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝবে অ্যাকচুয়ালি আমাদের ভিতরে চলতে থাকা যে আমরা মেয়েদেরকে ভালোবাসি, নারীদেরকে অনেক মর্যাদা দিই, তার মধ্যেও কিছু ভুল থেকে যায়। সেই ভুলগুলো যদি সংশোধন করে নিয়ে আমরা আগামীতে এগোতে পারি, তাহলে কিন্তু আমাদের ফ্যামিলি থেকে শুরু করে আমাদের সম্পর্ক, Relationship সব জায়গাতে খুব ভালো একটা বেটার রেজাল্ট পেতে পারি। একদম এটা হান্ড্রেড পারসেন্ট তুমি পেতে পারো। চলো আজকের আমি নারীদের কয়েকটা দুর্বল জায়গার কথা বলবো এবং সেই দুর্বলতাগুলো কিন্তু আমরা পুরুষরা চাইলে ম্যানেজ করে দিয়ে তাকে কিন্তু আবারও নতুন রূপে রূপদান করতে পারি। কিন্তু সব মেয়ের ক্ষেত্রে এই কথাটা যে প্রযোজ্য হবে এমনটা নয়, কিন্তু ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম মেয়েদের ক্ষেত্রে এটা কিন্তু হয়ে থাকে। তো প্রথমত আমি বলতে চাচ্ছি আবেগ প্রবণতা। নারী স্বভাবতই বেশি আবেগী। ছোট কথা, ছোট ঘটনা এগুলো তাদের মনে গভীর প্রভাব ফেলে, গভীর কঠিন কথা সারা দিন কাঁদাতে পারে, সারাটা দিন। আবার একটা সুন্দর সারাদিন হাসি ফিরিয়ে দিতে পারে। তাই পুরুষের উচিত নারী দেওয়া, না করা, কষ্ট সম্মান দেওয়া। দ্বিতীয়ত, অতিরিক্ত চিন্তা ভাবনা মধ্যে থাকে, খুব একটা বেরোয় না। ছোট ফোন নাকি রয়েছে। তো এই যে অতিরিক্ত চিন্তা ভাবনা নারীরা করছে, তার যে মেন্টাল সেই মুহূর্তে শান্ত ভাব বোঝায়, তাকে নিরাপদ অনুভব করায়, তাহলে নারীর মনে অযথা দুশ্চিন্তা জমবেই না। আমি যোগ্য নই, তাদের ভেতরে ভয়, এটা তাদের ভেতরে একটা ভয়। পুরুষ যদি প্রতিদিন তাকে একটু একটু উৎসাহ দেয়, শক্তিশালী এই সব।
অতটা শক্তিশালী নয়, ভারী কাজ, লম্বা সময় দাঁড়িয়ে থাকা এসব তাদের জন্য কষ্টকর। তির্যক বা কথা তাদের ভেতরের গভীর আঘাত করে, যে আঘাত আমরা পুরুষরা দেখতে পাই না। পুরুষ যদি পরিবর্তনের কথা নরমভাবে বোঝাতে, তাহলে নারী সেটা পেয়ে যাবে। ষষ্ঠত, অতিরিক্ত নির্ভরশীলতা। স্বাভাবিকভাবে প্রিয় মানুষ পরিবারের ওপর নির্ভর করে, স্বাভাবিকভাবে। ভেঙে চুরমার যন্ত্রণা পুরুষের সময় দেওয়া, তার কথাগুলোকে শোনা, পাশে।